শুক্রবারে এক বাড়িতে চুরি হয়েছে, চুরির অভিযোগে রানাকে ধরে লিগেছে, শুক্রবারে ধরে লিগেছে।
রানাটাকে?
রানাটা হলো আসামিটা, মেন আসামিটা। তারপরে রানাকে ধরে নিয়ে যায়, তারপর গাড়িতে পুলিশ কালকে লিয়ে আসছে। এবার কিসের জন্য লিয়ে আসছে আমি সেটুকুন জানিনি। লিয়ে আসি ওই পুলিশের সঙ্গে মারপিট হচ্ছে ওদের, ওই আসামির বাবা মা ভাই, ভাই ছিল না, বাবা মা আর বোন আর দাদিমা আর একটা ফুপ্পু ছিল আর একটা জামাই ছিল।
তাদের
এদের সঙ্গে মারপিট হচ্ছিল। আমি ছাদের পুর চিল্লা চিল্লি দেখি ছাদের পুর উঠলাম, দিয়ে ছাদের পুর থেকে ওই রাত্রে দিয়ে ছাদের পুর থেকে আমি দেখি আমি হলো নাইমে আসি, একটা পুলিশের গলায় হাসি বাঁধিছে।
কখন?
দিয়ে আমি হাসিটাকে ওকে ধাক্কা মেরে ফেলে দিই, হাসিটাকে আমি হলো কাড়ি কাড়ি লিনি হাসিটা, ওকে হাসি শুধু ধাক্কা মেরে ফেলে দিই, পুলিশটাকে বাঁচিয়ে আমি পুলিশটাকে মোটর সাইকেলে তুলি পাঠিয়ে দিল, মামা বাড়ি যান তাই বলি। কিন্তু আমি কালীগঞ্জের কি এখন আলীনগরে সেটা আমি জানিনি, এখানকার বউ আমি অত চিনি না। তারপরে হলো আমি বাড়িতে ঢুকে পড়েছি, তারপর পুলিশ এসে এবার কি করলো না করলো ওটা আমি, আর দিয়ে আমার বাড়িতে আমাকে পুলিশে ঘিরে নিল, যে আমি বাড়িতে আমাকে পুলিশে নিয়ে গেল, নিয়ে যাই বললো আসামির লোকে থিসো বার করো। আমি বলছি আসামি দেখেন ওদের সাথে আমাদের চিনা, আমরা ওদের সাথে মিল নাই, আবার ওদের বাড়ি যাওয়া আসা করি না, ওদের সাথে কেউই আমরা কথা বলি না, ওরা একভাবেই থাকে। এবার আমি পুলিশকে নিয়ে যাই, ঘর বাড়ি সব খুলে দিল, পুলিশ চেক করলো, কইরি বিনি দোষে আমার ভাসুরকে ধরিলি চলে গেল।
আসামির বাড়ি।
আপনার ভাসুরটা কে?
আমার ভাসুর মফিজুল শেখ ঘরে শুইছিল আমার ভাসুর, আর ধরেছে মিনা বিবিকে, আর তো সুরজ শেখকে ধরে লিগেছে, আর আসামি মেন আসামির বকে ধরে লিগেছে।
আপনার না? আর কাকে ধরেছে পুলিশ?
এই যে প্রাক্তন তৃণমূল প্রধান, তিনি তো জড়িত এই কেসে।
নাম কি?
জড়িতকে কি তো আমরা সেটা জানি না, আমরা বলতে পারবো না।
তারাই তো হেসে দিয়ে পুলিশকে আক্রমণ করেছে শোনা যাচ্ছে।
না, এটা হলো মিথ্যি কথা, ও বার হয়নি, ও ছিলই না, ওটা এটা ছিল বাড়িতে আমার ভাসুরের, এটাও আমার ভাসুর হয়, বাড়িতে ছিল ছেলে।
তো বাড়িতে নাই কেন তারা?
ভয় নাই, বুঝতে পারছে না পুলিশ আসছে, এবার ভয় তো মানুষের আছে, ভয় তো আছে, সেজন্যে হলো থাকছে না যে ধরিলি যায় যদি মারার ধরা করে।
সে তো প্রধান, বাড়িতে থাকবে না কেন? আসামির বাড়ি কোথায়?
আসামির বাড়ি ওই ওই বাড়িটা আসামির মাসাদুল শেখ, আসামির বাবার নাম মাসাদুল শেখ, আর আসামির নাম সোহেল রানা।
নাম কি? আপনার নাম কি? বাড়ি কোথায়?
আমার নাম মাফরোজা বিবি, আমার এখানেই পাশেই বাড়ি,
নাম, জায়গার নাম?
যা আলীনগর।